Hello everyone, hope you are well. আজকে দেখো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা একদমই ভেজ রেসিপি, কোনো রকম কোনো আমিষ নয়। তোমরা তোমাদের নিরামিষ দিনে এরকম একটা ভেজ রেসিপি নিজেদের লাঞ্চ আর ডিনার মেনুতে রাখতেই পারো। আর আজকে আমি কিন্তু এই নিরামিষ রান্নাটা বেশি রিচ করে রান্না করব না, বেশি তেল মশলা দিয়ে রান্না করব না, কম তেল মশলা দিয়ে রান্না করব, কিন্তু ভীষণ টেস্টি হয়, একটা হালকা পাতলা ঝোল। আর এভাবে রান্না করলে তোমাদের পনিরও খাওয়া হবে, সাথে সাথে একটু সবজিও খাওয়া হবে, কারণ গরমে সবজি খাওয়াটা তো একটু শরীরের জন্যও ভালো, বলো তো। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি পটলগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি মাঝখান থেকে, আর একটা আলুকে চার টুকরো করে কেটেছি। তারপর পনিরগুলোকে মা কেটে নিচ্ছে, আর ওদিকে কড়াইতে পনির ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তো তারপরে পনির কাটা হয়ে গেলে সাদা তেলের মধ্যে মা একটু নুন ছিটিয়ে দিচ্ছে, আর পনিরের মধ্যেও নুন ছিটিয়ে দিচ্ছে, কারণ পনিরটা একটু নুন ছিটিয়ে ভাজলে কড়াইতে লেগে যায় না। আর এদিকে পনির ভাজা হতে হতে আমি উষ্ণ গরম জলও করতে বসিয়ে দিয়েছি, আর গরম জলে কিন্তু অবশ্যই নুন দিয়েছি। উষ্ণ গরম জলে নুন দিয়ে পনিরটা ভিজিয়ে রাখলে পনিরটা ভীষণ সফট হয়। ভেজে পনিরগুলো ওর মধ্যে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। আর অন্যদিকে দেখো পনির ভাজা হয়ে গেলে তারপরে পটলও নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে দেখো এখানে আদা, কাঁচা লঙ্কা, কাঁচা হলুদ, জিরে ধনে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিচ্ছি, আর একটা গোটা টমেটো বেটে নিচ্ছি। সবই আমি অল্প অল্পই দিয়েছি, তোমরা তোমাদের মশলা কম বেশি করে নিতে পারো। তারপরে আলুও ভাজা হয়ে গেল। তারপরে আলু ভাজা তেলে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে, ফোড়নের গন্ধ উঠলে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুন আর চিনি দিলাম, কারণ আমি হলুদ দেবো না, কারণ আমি হলুদ বেটেছি। আর অন্যদিকে আমি তিনটে এলাচ আর দারচিনি ভিজিয়ে দিচ্ছি, কারণ বাটতে সুবিধা হবে। তারপরে আলু পটল দিয়ে মশলাটার মধ্যে কষিয়ে নিলাম। আলু পটল দিয়ে মেশানো হয়ে গেলে তারপর আমি ভিজিয়ে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, পনির দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করবে না, কারণ পনিরগুলো একেতেই নরম, তার মধ্যে ভেঙে যেতে পারে। আর ওদিকে উষ্ণ গরম জলটা করে রেখেছিলাম পনির ভেজানো, ওইটাই আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এক্সট্রা আর কোনো জল দিইনি, সেইভাবেই আমি জলটাকে গরম করেছি। আচ্ছা, অন্যদিকে এটা ঝোলটা ফুটতে ফুটতে আমি মশলাটাও বেটে নিয়েছিলাম, গোটা গরম মশলাটা, সে গোটা গরম মশলা বাটাটাও দিয়ে দিলাম। তোমরা কোনো নিরামিষ রান্নায় বা কোনো আমিষ রান্নায় গোটা গরম মশলা বেটে দিয়ে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। তারপরে দেখো নামিয়ে আমি 1 টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। এই ঘিটা আমি একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে কমও দিতে পারো বা বেশিও দিতে পারো। তো চলো আজকের মতন এইটুকুই। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ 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 পেজটাকে ফলো করে দিও।
আর এইভাবে তোমরা অবশ্যই নিজেদের নিরামিষ দিনে বানিয়ে দেখো এই রেসিপিটা, আশা করছি তোমাদের খুব ভাল লাগবে। তো আমরা ভাত দিয়ে সার্ভ করেছিলাম, এটা কিন্তু রুটি দিয়ে খাওয়ার জিনিস নয়।